ময়নার পর এবার জয়পুরে নতুন একটি ব্রাঞ্চ ওপেন করলো জয়পুর বিরিয়ানি হাউস। আজ ছিল তার আনুষ্ঠানিক উদ্বোধন। ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন জয়পুর বিরিয়ানি হাউসের কর্ণধারের পরিবারের এক সদস্য। আজ উদ্বোধনী অফার হিসেবে রয়েছে তিন প্লেট বিরিয়ানি কিনলে এক প্লেট বিরিয়ানি ফ্রি। মূল্য হিসেবে ধার্য করা হয়েছে আলু বিরিয়ানি 60 টাকা, এগ বিরিয়ানি 70 টাকা, চিকেন বিরিয়ানি 100 টাকা, মাটন বিরিয়ানি 160 টাকা। পাশাপাশি সারা বছর সমস্ত ধরনের অনুষ্ঠান অনুযায়ী থাকছে হোম ডেলিভারি সুবিধা। জয়পুর বিরিয়ানি হাউসের মেন ব্রাঞ্চ রয়েছে পূর্ব মেদিনীপুরের ময়নাতে। বিরিয়ানি প্রেমী মানুষজনদের সুবিধার্থে হাওড়ার জয়পুরে এই নতুন ব্রাঞ্চটি খোলা হয়েছে বলে জানা গেছে। আজকের এই আনুষ্ঠানিক উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়পুর বিরিয়ানি হাউসের কর্ণধার, তার পরিবারের সদস্য সহ জয়পুর বিরিয়ানি হাউসের কর্মচারীরা।
আর আলাদা আলাদা অফার আছে। জয়পুর, জয়পুর। আমাদের মেন ব্রাঞ্চ ময়না, আমরা দ্বিতীয় দোকান করলাম জয়পুর হাওড়া মোড়ে, জয়পুর মোড়ে পুরো হাওড়া। আর এখানটি হলো আজকে শুভ উদ্বোধন, 23 তারিখ আজকে সোমবার। আজকের জন্য অফার আছে বাই থ্রি গেট ওয়ান, তিনটি নিলে একটা ফ্রি, 300 টাকা, 100 টাকা প্লেট। তাতে আপনি মাটন বিরিয়ানি পাবেন 160 টাকা প্লেট, আলু বিরিয়ানি পাবেন 60 টাকা প্লেট, এগ বিরিয়ানি পাবেন 70 টাকা প্লেট, আর বাকি স্যালাড বগেরা ফ্রি আছে আপনার। বিশেষ অফার আরও কিছু আছে, ব্যাগ আছে, চাবি রিং আছে, আরও অন্যান্য জিনিস আছে, যেমন অনেক সুযোগ সুবিধা আছে। আচ্ছা,
তো ময়না থেকে আবার এখানে ব্রাঞ্চ করার মূল মানে কারণটা কি?
বিরিয়ানি প্রেমিক মানুষ আছে এখানে, তাই জন্য এখানে দেখে করা, জমজমাট এলাকা আছে, তাই জন্য আমরা এখানে দেখে করেছি।
কতটা বছর সাড়া পাবেন বলে আশা করি?
অবশ্যই ভালো পাবো, যতটা সম্ভব অবশ্যই ভালো পাবো।
কিভাবে আসবে এখানে?
কিভাবে আসবে? আপনার বাগনান থেকে ডাইরেক্ট হাওড়া জয়পুর মোড় বাস পাওয়া যায়, আর আমতা থেকে বাস পাবেন জয়পুর মোড়, আর এ থেকে হাওড়া থেকেই পাবেন L3। হ্যাঁ, ঝিকিরা থেকেও পেতে পারেন, ঝিকিরা থেকে আপনার জয়পুর মোড় পাবেন, মুচিঘাটা থেকে সব জায়গা থেকে এখানটি মোড়টা সব জায়গা থেকে গাড়ি অ্যাভেলেবেল আছে।
এই জায়গাটার নাম?
জয়পুর মোড়।
আপনার ব্রাঞ্চের নাম?
হাওড়া ময়না বিরিয়ানি হাউস, ময়না, পূর্ব মেদিনীপুর।
আর এখানে ব্রাঞ্চের নামটা?
এটা জয়পুর বিরিয়ানি হাউস।
হোম ডেলিভারি এবং যে অর্ডার?
হ্যাঁ, অর্ডার আমাদের নেওয়া হয়, আপনার পার্টি বা শাদি বাড়ি সব কিছু অর্ডার অ্যাভেলেবেল, প্রত্যেক সবসময় অ্যাভেলেবেল আছে আপনার।
Phone number?
6295890455।
ফোনে অর্ডার হবে তো?
হ্যাঁ, সবসময় অ্যাভেলেবেল পাবেন।
খুব ভালো। আর কোয়ান্টিটিটা সব থেকে বেশি যে দেখছি যে অন্য দোকান থেকে কোয়ান্টিটিটা এখানে খুব ভালো দিয়েছে, আর পিসটাও খুব ভালো দিয়েছে, আলুটাও ভালো করেছে। আর যে রাইসের যে কোয়ান্টিটি আছে এটাও খুব ভালো, কোয়ালিটিটাও খুব ভালো মেনটেন করেছে বিরিয়ানিটা। আমাদের এখানে আশেপাশে বিরিয়ানি সেরকম দোকান নেই, থাকলেও এই কোয়ালিটি কেউ দিতে পারবে না। এখানে এসে যা খেয়ে দেখলাম কোয়ালিটিটা খুব ভালো বিরিয়ানি, একটা টেস্ট আছে, মশলার খুব কোয়ান্টিটি ভালো মিক্সার করেছে, তো ওভারঅল খুব ভালো। সাজেস্ট করবো সবাই এসে একবার খেয়ে যান, খেয়ে দেখুন একবার, খুব ভালো।
কোথায় বাড়ি তোমার?
আমাদের এখানে বা পাশেই বাড়ি শাবল সিংহপুরে। তো আমরা দেখেছি 2-3 ধরে অ্যাড চলছিল, ভাইয়ের দোকানে এখানে অ্যাড চলছিল, তো আজকে ভাবলাম যে যাই, প্রথম দিন যেহেতু আছে আর আজকে অফারে চলছে, তো এসছি খেতে, খেয়ে দেখলাম ওভারঅল খুব ভালো, কোয়ালিটি খুব ভালো।
কাদের সাথে এসেছো?
হ্যাঁ, আমি আমার এখানে দাদা আছে আমার সাথে, একসাথে এসছি আমরা।
কাদের সাথে এসেছো?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইমান।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
Mahakal Gym and Fitness Studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।